আমরা এখন যে সাগর নামি আর এই সাগরের লগে আরব সাগরের কানেকশন আছে।
তুমি সাগর কও কি লেক?
লেক আঙ্গুল সাথে লেক।
লেক। এগুলো আর মোটামুটি লেক হইতে দেন ছোটো মোটো হইলা কিচ্ছু না, আমরা সাইডের বরাক নদী হতে বড় হইব।
All set for the boating Vembanad lake, যেটা কুচিন নেট্টুর ভেম্বানাদ লেক, এটা গিয়া কানেক্ট হয়েছে অ্যারাবিয়ান সিত। তো আমরা তো লেকের এক সাইডে দিয়ে আছি, তো সি যতক্ষণ পর্যন্ত কানেক্ট হয়েছে ততক্ষণ যাওয়া যাইতো না। তো তারা হার্ডলি 2 কিলোমিটার আর 2.5 কিলোমিটার পর্যন্ত নিব, আবার আমরা রিটার্ন নিয়ে দিব। তো আমি কইম একটা জিনিস দেখার লগে আপনারা সবাই চিনেন যে শ্রীশান্ত ক্রিকেটার, তো ও শ্রীশান্তর ও যে লেকের হো সাইডে যেটা বিল্লা দেখা ও সাইডে লেফট সাইডও, ওটা হইল গিয়া ক্রিকেটার শ্রীশান্তর ঘর এখানে যেখান থেকে গিয়া। তো আমরা আর এইখান থেকে কইছেন মানুষে যেন এটা শ্রীশান্তর ঘর, ও যেটা ইনো দুইটা দেখা তো ওই লেফট সাইডেরটা।
ആ മറ്റേ ഒരു പോലത്തെ സാധനം കണ്ട, അതിനകത്തൊരു സാധനമുണ്ട്, അത് നീങ്ങിക്കഴിഞ്ഞാൽ വണ്ടി ഇറങ്ങൂല.
না না, ব্যালেন্স মিলাইতে লাগবো ভাই। লোকমান যাও
ഞാൻ അവിടെ കിടന്ന് പെടാപ്പാട് ലാസ്റ്റ് ആ സാധനത്തിൽ പിടിച്ചേക്ക്
ও ও ব্যালেন্স মিলে গেছে।
പെട്രോൾ ചെന്നാണ്.
ഓപ്പണായി.
হ্যাঁ, ও দেখছো নি তোরা
താങ്കിക്കോണ്ടാ.
মোবাইলটা তুমি খেয়াল রাখো, হ্যাঁ লোক।
মোবাইলটা তুমি খেয়াল রাখিও, এই ওয়ার্নিংটা ইফজালে বারবার দিছে আমারে। আর এর একমাত্র কারণ হইল গিয়া যে মোবাইল দিয়ে আমরা ভিডিও শ্যুট করি আর এই মোবাইলটা হইল ইফজালর। এখন বাই চান্স যদি মোবাইলটা নিচে পড়ি যায় তে মোবাইল শেষ, তো এই ডর তো তার ভিতরে থাকবো। তো বাই the way আমরা বর্তমানে কুচিন শহরের নেট্টুর নামক এরিয়ার ব্লুমেরিন বুটিং নামক একটা এজেন্সির মাধ্যমে এই অ্যারেবিয়ান সির একটা লেক ঘুরিয়া দেখি। আর এই ব্লুমেরিন বুটিং এজেন্সির যে গাইড যারা আসেন, যারা আমরা ঘুরিয়া দেখাইতরা, এরা কিন্তু খুব ভালো। মানে আমরা যে গাইডে আমরা লইয়া ঘুরিছেন, মানে তাই আমরা প্রত্যেকটা জায়গা যখন যেখানে লইয়া গেছেন প্রত্যেকটা জায়গার ব্যাপারে কইছেন। তো আমরা তার কাছ থেকে জানছি এবং আপনার এই ভিডিওত জানাইমু। তো আপনার পুরা ভিডিও আমরা লগে থাকবা।
ये राइट साइड देख रहे हैं, ये वाला चाइनीज फिशिंग है ना, क्या है?
চাইনিজ ফিশ।
এই যে জাল যেটা দেখতরা, এটা হইল গিয়া চাইনিজ ফিশিং নেট। এরকম নেট আমরা এদিকেও আছে, আমরা এদিকে যেটা আছে হুবহু এরকম নাই, তবে এটারে আমরা ডেকি জাল কই, যেটা আমরা কোনো খালো বা বিলো বয়াইয়া মাছ মারি। আর এই যে বিল্ডিংটা দেখতরা, এটা হইল গিয়া বুতিয়া বিল্ডিং। তো এই বিল্ডিংয়ের ব্যাপারে আমরা আলাদা একটা ভিডিও বানাইমু, হ ভিডিওত বিস্তারিত কইমু।
তারা দেখলাম না উঠতে সময় আমরা
ও তারা উঠছিল।
ये लेफ्ट साइड बोट यार्ड है ना, मादा मराइन बोट का वर्कशॉप। ये दूसरा वाला किंगफिशर है, किंगफिशर बॉडी ये पूरा मुश्किल है, कोरोना के बाद पूरा बंद करेगा, आदमी नहीं है।
মানে মাছ বানাই।
साइड ये लेफ्ट साइड ये जंगल पूरा गवर्नमेंट का प्रॉपर्टी है। बाद में केरला में आयुर्वेदिक मेडिसिन दिया रहता है, पूरा एनिमल्स ही नहीं है, पूरा आयुर्वेदिक है ना लेफ्ट साइड।
সব গভর্নমেন্টর।
हाँ, ओके ओके, चलेगा चलेगा,
যাও যাও যাও।
आराम से आराम से, पाँव नीचे देखिए ना, आराम से चले, नो प्रॉब्लम।
যাও যাও।
पैर का टेंशन में नहीं है, सांप का टेनशन में नहीं। एक फोटो के लिए একটা ফটো উঠার লাগি রিক্স লইয়া আমি যে জায়গাত গেছি, এই জায়গাটা কিন্তু বহুত ডেঞ্জারাস। এখানেও মানে নিচে খালি জল আর এর নিচে পানিও আছে। তো এখানেও সাপ থাকার ফুল সম্ভাবনা আছে। এরপরেও সাহস করিয়া আমি গেছি অ্যান্ড আমার দেখা দেখি পিছে ইয়া জাবিরও গেছে এখানেও ফটো একটা উঠার লাগিয়া। আর এই গাছটা দেখতেও অত্যন্ত ডর লাগে। তো এই যে গাছের শিকড় যেগুলা দেখতরা, যে জড় যেগুলা দেখতরা, এগুলা কিন্তু শেষ নাই এখানেও, এগুলা প্রচুর আছে, পুরো একটা বড় বন আছে। তো এটা কিন্তু খুব জরুরি এই কেরল বা এই কোচিন সিটি বা এই কেরলের এই টাউন এরিয়ার লাগিয়া, কারণ যখন আরবিয়ান সিত আরব সাগরও পানি বাড়ে বা তখন পানি বাড়ার পরে প্রবল পানির চাপ সৃষ্টি হয় এবং সুনামির সৃষ্টি হয়। তো এই সুনামিগুলা বা এই পানির চাপগুলা এই সকল জলে, এই সকল বনে বা এই সকল গাছপালায় আটকায়, যার ফলে এই শহরটাইন মানে আরব সাগরের তাণ্ডব তাকিয়া বাঁচিয়া থাকে। তো এগুলা অনেক গুরুত্বপূর্ণ এবং এরকম প্রচুর আছে, ডাইরেক্ট দেখতে খুব ডর লাগে এই জায়গাগুলা।
बोट का फ्रंट
কিংফিশার।
ये किंगफिशर है,
ও ভাই সাহেব, হ্যাঁ, সাংঘাতিক জোরের।
ये मैंग्रोव ट्री है ना, मैंग्रोव ट्री 8 मीटर 9 मीटर भूमि के अंदर आएगा ना, जमीन पूरा पकड़ेगा,
ম্যাংগ্রোভ।
ম্যাংগ্রো
पानी फोर्स आएगा वो कमी करता है ना, बस स्ट्रॉन्ग वाले।
ওই যে ওই যে ওই যে ওই যে
बाद में सोल्टी प्योर दोनों वाटर में ट्री आएगा। इधर से एक साल का एक सीड आएगा, देखिए ना ऊपर ग्रीन कलर सीड, ये पूरा कलेक्टिव लेबोरेटरी चलेगा, कैंसर का इंजेक्शन डाइल्यूटिंग है ना, मेडिसिन है ना
যে পানির ফোর্স কম করে তা।
হ্যাঁ,
मैंग्रोव ट्री। इधर से एक फोटो खींचे, मोबाइल इधर से
ওই বাদুর লটখালি না এক দুইটা না তো এমনি লটকেও বেরিয়েছে।
है।
এরা হইলো রাজপুর বাহাদুর।
ও দিনের বাদুড় না নি।
বাহাদুর।
अभी बोट बड़ा लेक में चले गए, पेट्रोल डीजल ऑयल पूरा रिफाइनरी चलेगा, रूट है नया रूट।
ফার্স্ট মানুষ বাইলে নিস মিলতো না।
ভুল কইছেন, 8 জন হইলেও পাইতাম, তোমার লাগান 8 জন হইলেও তোমার হাইটর, তোমার যদি মনে করো 5 ফিট করে হাইট হয়, 5 নং 45, তোমার সমান হাইটর 9 জন,
হ্যাঁ,
सुबह से इधर से आए ना, ये इधर से नीचे पूरा पानी आएगा।
হ্যাঁ 9 জন, তোমার 9 জন মানুষ যতখান, 9 জন মানুষ ইয়ে হইতা নাই, কতখান ইয়ে হয়, কতখান গভীর খান্দো উঠিয়া কেন মাথাটা গিয়া খান্দো উঠলে তো 13 জন হইল।
মানে কান্দে উঠে উঠে।
এক প্লেট খাইছি মনে।
यूज।
হ্যাঁ।
उसका घर है। ये ग्राउंड में हेलीकॉप्टर लैंडिंग है ना।
এই যে গড়টা দেখতরা, এই গড়টা হইল গিয়া লুলু মলর ওনার ইউসুফ আলী তানর গড়। মানে ইউসুফ আলীর কেরালার মাঝে ও গড়টা, আরও অন্যান্য জায়গাত অন্যান্য গড় আছে, তো কেরালার গড়টা হইল গিয়া ওটা। তো লুলু মল যে, এই লুলু মল ইখান কত বড় মল যদি খোয়াত যায়, তো ইন্ডিয়ার মাঝে সবথেকে বড় মল হইল গিয়া লুলু মল। এই মলও আমরা গেছি এবং একটা আলাগ ভিডিও বানাইছি। তো লুলু মল সম্পর্কে পুরা বিস্তারিত ভিডিও আমরা আপনাদের পরবর্তী ভিডিও দেখাইম।
ওখানে হেলিকপ্টার ল্যান্ডিং এর ব্যবস্থা আছে।
আরো থোড়া ক্লোজ গেলে দেখবাই আরো ভালা। ও আমি ভিডিও এগো করিলাই।
ও দেখো।
আর এই যে গড় যেটা দেখতরা, এটা হইল গিয়া ক্রিকেটার সচিন টেন্ডুলকর তানর গড়। তো এটা কেরালার গড়, মানে অন্যান্য স্টেটও অন্যান্য গড় আছে, তো কেরালার মাঝে তানর গড় হইল গিয়া ওটা।
बाद में हिंदी, मलयालम, तमिल, तेलुगु, कन्नड़ा फिल्म शूटिंग पूरा है। शाहरुख खान का चेन्नई एक्सप्रेस देखिए, हाँ। पूरा इधर से शूटिंग है।
এই যে এরিয়া দেখতরা, এই এরিয়াটা হইল শুটিং এরিয়া। এই এরিয়াত একাধিক ফিল্মের শুটিং করা হয়েছে, বলিউড হইন বা তামিল, তেলেগু নানান ভাষার ফিল্মের শুটিং করা হয়েছে। আর এই বুটটা হইল গিয়া ফিশিং বুট, যে বুট দিয়া মাছ শিকার করা হয়,
ये चाइनीज
যেটারে চাইনিজ ফিশিং বুট কোয়া হয়।
प्रॉन्स का टाइम है मैडम, प्रॉन्स का।
शाम को मछली पकड़ेगा।
পুরা রাত।
हाँ, थोड़ा केवल मगरिब स्टार्टिंग है।
आटा आटा।
हाँ।
কারণ মানে একটা হসপিটাল, আয়ুর্বেদিক হসপিটাল। ফ্যামিলি টাইমে যারা আইবা না থাকবা আর ওখান থেকে তারা প্রত্যেক
আর এই যে সিস্টেম যেটা দেখতরা, এটা হইল গিয়া মাছ চাষ করার একটা নতুন সিস্টেম, যেটা খুব ভালো লাগছে আমার। এখানে মাছের সবসময় ফ্রেশ পানি পার, মানে পানির মধ্যে একটা জাল দিয়ে ঘর বানানি হয়ে গেছে, ওখানের ভিতরে মাছ রাখা হওয়ার, মাছ জাল রে ফাঁস দিয়ে দেওয়া সম্ভব নয়, আর এর ভিতরে খানি দেওয়া হওয়ার, ওখানে মাছ কয়েকদিন ফালা হয়, এরপরে মাছ বড় হওয়ার পরে ওখান থেকে নিয়ে বেচা হয়। যেটা খুব সুন্দর একটা সিস্টেম, যেটা খুব ভালো লাগছে আমার।
ফার্মিং করা হয় একটা আছে মানে কেউ খাইলে খায়।
আচ্ছা আচ্ছা।
প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় আমরা এই লেকও বোটিং করছি, খুব বেশি ভালো লাগছে। আর বিশেষ করে হয়েছে গিয়া আমরার স্টেটও, আমরার আসামর, আমরার barak valley সাইডও খুব বেশি ঠান্ডা, বাট হিকানো ঠান্ডা নাই, হিকানো টোটালি গরম। আমরা যখন বোটিং করার উঠিছি এর আগে আমরা শরীর থেকে ঘাম বার হয়েছে, আর যখন বোটিংও লাগছি তখন বুট চলাকালীন অবস্থায় খুব ঠান্ডা বাতাস শরীরে লাগছে, তখন খুব ভালো লাগছে, বোঝা গেছে যেন পুরা গ্রীষ্মকাল, তো গরমের সিজন I গেছে, তো গরমের সিজনের ঠান্ডা বাতাস লাগছে ওরকম ফিল হয়েছে। তো বাই the way অনেক সময় আমরা বোটিং করার পরে আমরা এখান থেকে প্রায় 1.5 ঘন্টা পরে আমরা ঘরে গেছি। অ্যান্ড এর পরে খানো গেছি, কিতা করছি বা কিতা কিতা ব্লগ বানাইছি, আমরা প্রত্যেকটা ব্লগ একে একে আপলোড দিমু। অ্যান্ড আপনাদের উদ্দেশ্যে কইয়ার কথা যে আমরা বর্তমানে কেরল ছাড়িয়া বাড়িত আই গেছি অলরেডি। আপনাদের ব্লগ দেখিয়ে হয়তো মনে করতে পারেন যে আমরা এখনও কেরল রয়েছি, জি না, আমরা বাড়িত আই গেছি। আমরা বাড়িত আওয়ার পরে ওখানে যেগুলো ব্লগ শ্যুট করছিলাম ওগুলো একে একে এডিট করে আপলোড করি আর অ্যান্ড বর্তমানে ওটা আপলোড করছি। অ্যান্ড আরও বাকি ব্লগগুলো রেডি হওয়ার একটা পরে একটা আপনাদের পাইবা। তো অপেক্ষাত থাকুন অ্যান্ড পরবর্তী ভিডিও দেখবার লাগে পেজটা ফলো করুন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করিয়া রাখুন। ধন্যবাদ।